দারুণ একটা প্রোডাক্ট দেখাবো। এটা আপনারা যেটা হচ্ছে আমাদের এই পাশটা দেখেন, এটা হচ্ছে কিন্তু আমাদের হ্যান্ড ব্লক, আর এটাও কিন্তু হ্যান্ড ব্লক, তবে এটার মধ্যে ওটার মধ্যে অনেকটা পার্থক্য আছে। সেটা হচ্ছে এটা ডিজাইনের পার্থক্য এবং কোয়ালিটি পার্থক্য এবং হচ্ছে আরও কিছু পার্থক্য আছে। আমি কয়েকটা এখান থেকে নেই, তারপর আপনাকে খুলে খুলে দেখাই, তাহলে মনে হয় আমার মনে বেশি ভালো হবে। ওকে, তিনটা প্রোডাক্ট দেখাই এটা। হ্যাঁ, তিনটা প্রোডাক্টই সুন্দর। আমি শুরুতেই ইয়েলো কালার দিয়ে শুরু করতেছি। ওকে, এটা একটু ডিফারেন্ট কালার। হ্যাঁ, মনে হবে যে হ্যান্ড ব্লকই, তবে এটার সাথে ফেব্রিক্সটা ভালো। আর দ্বিতীয় হচ্ছে ডিজাইনগুলো আনকমন এবং এই ডিজাইনগুলো করতে অনেক সময় লাগে। আমি শুরুতে ব্যাক সাইডটা দেখাই। এটা হলো আপনার এটা প্রোডাক্টের ব্যাক সাইড। হ্যাঁ, আর এখান থেকে এই প্রোডাক্টের ফ্রন্ট সাইড দেখেন, দেখছেন কতটা ইউনিক আর কতটা সুন্দর, আপনি খেয়াল করেন, খুবই অসাধারণ। এবং এটার সাথে এটা হচ্ছে হাতার কাপড়টা, খেয়াল করেন আপনি, এটা হচ্ছে হাতার কাপড়টা, অসাধারণ একটা হাতার কাপড়, খেয়াল করেন এটা হাতার কাপড়। হ্যাঁ, তারপর হচ্ছে এটার আমি দোপাট্টা দেখাই, দোপাট্টা খুলে দেখাই। হ্যাঁ, অন্য জায়গায় আপনি হ্যান্ড ব্লক দেখছেন আর এটা হ্যান্ড ব্লক দেবেন, এটা আমাদের 2-3 বার করে দেখেন, আপনি খেয়াল করেন দুইটা তিনটে দুইটা কালার দিচ্ছি এবং এটা কিন্তু সময় বেশি লাগে, আমাদের মজুরি বেশি লাগে, যেটাকে সহজভাবে বলি। হ্যাঁ, এটা করতে কষ্ট বেশি, মজুরি বেশি। এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটার সাথে এটা দোপাট্টা। তো হ্যান্ড ব্লক থেকে এটা 50 টাকা বেশি হবে। হ্যাঁ, ওড়নাগুলো এবং এটার জামাটা সব মিলিয়ে অসাধারণ। এবং দেখেন এটার ওড়নাগুলো কিন্তু সাধারণ ওড়না না, হ্যান্ড ব্লকের মতো না, এটা কিন্তু ডিজাইনগুলোই ডিফারেন্ট। আপনি দেখেন পুরো ডিজাইনগুলোই কিন্তু একটা থেকে আরেকটা আলাদা। তারপর আমি এটার রেড কালার দেখাই, রেড কালার আরও সুন্দর। আর এই প্রোডাক্টগুলো আমাদের আসছে দুদিন, তার মধ্যে মনে হয় শেষ, মনে হয় সব ভিডিও আপলোড করার পরে সবাইকে হয়তো দিতে পারবো না, তবে এটা নেক্সট উইকে আবার আসবে। হ্যাঁ, যদি ভিডিও আপলোড হওয়ার পরে যদি পান তো ভালো, আর যদি না হয় আবার নেক্সট উইকে আসবে। আমাদের প্রত্যেক সপ্তাহে এটা সর্বোচ্চ 150 পিস করে আমরা প্রোডাকশন করতে পারি, মানে 150 পিস এক সপ্তাহ লাগে এটা করতে। তো এত বেশি যে সময় লাগে, কিন্তু এত বেশি তো প্রোডাকশন নাই আমাদের। তো তারপরও আপনাকে প্রোভাইড করি যে আপনি এই প্রোডাক্টটা স্টক করেন, কারণ দেখেন এটা কিন্তু জরির একটা ডিজাইন আছে, এটা কিন্তু উঠবে না, মানে এটাকে অনেকে আফসানা বলে, আফসান বলে, ওটার চান্স নাই। বিশেষ করে এটার দোপাট্টাগুলো খুব সুন্দর। হ্যাঁ, প্রাইস কিন্তু বেশি, হ্যান্ড ব্লকের থেকে এটা প্রাইস বেশি, কিন্তু প্রোডাক্ট থাকে না। হ্যাঁ, এই জন্য শুধু কমের মধ্যে না গিয়ে আমরা কোয়ালিটি প্রোডাক্ট খোঁজার চেষ্টা করি। হ্যাঁ, শুধুমাত্র কম কম ডিসকাউন্ট ডিসকাউন্ট এই থেকে বেরিয়ে আসতে হবে, আমরা কোয়ালিটি প্রোডাক্টে গুরুত্ব দেবো। দেখেন খেয়াল করেন আপনার প্রত্যেকটা প্রোডাক্ট, এবং এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ 100 100, মানে এত সুন্দর দোপাট্টা আপনি আর কখনোই দেখেননি, আমি শিওর। আজকের এই যেটা বললাম হ্যান্ড ব্লক ভিআইপি বলে এটাকে, হ্যান্ড ব্লক ভিআইপি, আপনি এটা অবশ্যই স্টক করা শুরু করেন। ধন্যবাদ সবাইকে।